সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, ইলিয়াস সুবার ঘটনা আপনারা সকলেই জানেন। তবে ১০ লাখ টাকায় সুবা মামলাটি তুলে নিয়েছেন এবং এরকম একটি বিষয় আজকে নিউজে এসেছে। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে যদি একটু বিস্তারিত বলতে যাই, ১০ লাখ টাকায় ইলিয়াস সুবার যৌতুকের মামলা আপোষ। গায়ক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ করা মামলার আপোষ করেছে অভিনেত্রী শাহ হুমায়রা হোসেন সুভা। ১০ লাখ টাকার বিনিময়ে আপোষ করা হয়। সোমবার ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৭-এর বিচারক আবেরা সুলতানা খানমের আদালতে উপস্থিত হয়ে এই তথ্য জানান অভিনেত্রী। এ সময় Eleyas Hossain উপস্থিত ছিলেন। এরপর বিচারক মামলাটির সাক্ষ্য যুক্তি উপস্থাপন শেষ করে রায়ের জন্য ২৭শে জুলাই দিন ধার্য করেন। সুবা বিচারককে বলেন, আমরা পারিবারিকভাবে ১০ লাখ টাকায় মামলা মীমাংসা করেছি, টাকা আমি বুঝে পেয়েছি, এখন ইলিয়াসের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। তিনি আরও বলেন, যে সংসার করবে না তার সঙ্গে জোর করে সংসার করা যায় না। ইলিয়াস তার জীবনে ভালো থাকুক, আমি আমার জীবনে ভালো থাকি। এদিকে ইলিয়াস বলেন, পারিবারিকভাবে আমাদের আপোষ হয়েছে, সুবা ২০ লাখ টাকা দাবি করেছিল, তবে যে কোনোভাবে আমরা মীমাংসা করেছি। সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতেই পেরেছেন যে একটা সময় কিন্তু ইলিয়াস সুবাকে বিয়ে করেছিল, বিয়ে করার পরে সুবার অ্যাটিটিউডগুলোর জন্য কিন্তু ইলিয়াস সুবাকে ছেড়ে চলে গিয়েছিল। এখন কিন্তু তারা দুজনেই কিন্তু আপোষ করেছেন, তাও কিন্তু টাকার বিনিময়ে। ১০ লাখ টাকার বিনিময়ে সুবা মামলাটিতে আপোষ করেছেন এবং এ বিষয়টি এখন নর্মাল একটি পজিশন হয়েছে। তো সুপ্রিয় দর্শক, সুবা ইলিয়াসের যেই ঘটনাটি আপনারা সকলেই বিভিন্ন অনলাইন গণমাধ্যমগুলোতে দেখেছেন যে সুবা অনলাইনে এসে ইলিয়াস সম্পর্কে কী ধরনের কথা বলেছেন এবং ইলিয়াসও বলেছেন সুবার সাথে ইলিয়াসে কয়েকদিন সংসার করার পরে ইলিয়াস দেখতেছে যে আমি মানে সুবার সাথে সে থাকতে পারবে না, পরক্ষণে সে সুবাকে ছেড়ে চলে যায়, তারপরে মামলা হয়, এখন সেই মামলা ১০ লাখ টাকা মীমাংসা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ বিষয়টি নিয়ে আপনাদের মতামত চাইলে কমেন্ট বক্সে লিখতে পারেন। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।